শীতকাল মানেই পালং শাক সব বাড়িতেই আসে। তো আজ আমি একটা পালং শাকের সম্পূর্ণ নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে আমি কড়াইতে কিছুটা গরম জল বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম শাকটাকে, দিয়ে ঢাকা দিয়ে ঠিক 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিটেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কারণ এই শাকটা এমনিতেই খুব নরম। একটা বাটিতে নিয়ে ঠান্ডা জল ঢেলে দেব, তাতে শাকের রঙটা বেশ সুন্দর সবুজ থাকবে। এরপরে জল থেকে তুলে আমি একটা মিক্সিং জারে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 10-12 কোয়া রসুন, আর দেব 4টে শুকনো লঙ্কা, চাইলে এখানে আপনারা কাঁচা লঙ্কা দিতে পারেন। আর দিয়ে দেবো একটা বড় সাইজের টুকরো করে রাখা টমেটো। সব কিছু দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 3 টেবিল চামচ সাদা তেল। তারপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা। ফোড়নটা একটু ভেজে নিয়ে ছোট ছোট টুকরো করে রাখি। আলুটা আমি ছোট ছোট করে কেটে সেদ্ধ করে নিয়েছিলাম অল্প করে। এবারে আলুটা দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। আলু আর পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। আলু পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দেব 1 চামচ গ্রেট করা আদা। আদাটাকে দিয়ে খুব বেশি ভাজার দরকার নেই, অল্প একটু ভেজে নিয়ে আমি পালং শাকের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখন সব কিছু আমি খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে ভেজে নেব। এখানে কিন্তু কোনো জল ইউজ করা যাবে না, এটা বেশ মাখা মাখা হলেই খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর অল্প একটু চিনি। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে তৈরি করে ফেললাম পালং শাকের এই রেসিপিটা। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর অনেক অনেক ধন্যবাদ পুরো রেসিপিটা দেখার জন্য। রুটি দিয়ে খেতে অসাধারণ লাগে।